উম একটু ভয় ভয়ও লাগছে, বড় বড় গরু আছে তো।
বিয়ে এমন একটি জিনিস যা বছরের পর বছর স্মৃতির মণিকোঠায় ধরে রাখার জন্য নতুন নতুন কত কিনা করা হয়ে থাকে। দেখা যায় বিয়ের অনুষ্ঠানে কেউ পুরাতন দিনের পালকির ব্যবস্থা করে পালকিতে বিয়ে করতে যান, কেউ আবার ঘোড়ার গাড়িতে চড়েও বিয়ে করার বন্দোবস্ত করে থাকেন। কিন্তু এখন আর গরুর গাড়িতে চড়ে নববধূকে ঘরে আনার মতো ঘটনা দেখা যায় না। একসময় গরুর গাড়িতে চড়েই অজস্র বিয়ে হলেও সেই গরুর গাড়ি এখন ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। আর এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকেই ফিরিয়ে আনতে গরুর গাড়িতে বিয়ে করে বাড়ি ফেরার বন্দোবস্ত করে ফেললেন এক যুবক। বীরভূমের আলবাধা সর্পলোনা গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রামের রাখি দাসের সঙ্গে বিয়ে হয় দু কিলোমিটার দূরের গোবিন্দবালা গ্রামের মঙ্গল ভান্ডারীর। দুটি বাড়ির দূরত্ব দুই কিলোমিটার হওয়ার কারণে তারা গরুর গাড়িতে চড়ে বিয়ে করে বাড়ি ফিরবেন এমন বন্দোবস্ত করেন এবং তা সম্ভবপর হয়। এমন বিয়ের আয়োজনের পরিপ্রেক্ষিতে মঙ্গল ভান্ডারী জানিয়েছেন,
অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য যে ঐতিহ্য প্রাচীন, আগেকার দিনে মানুষে কিন্তু গরু গাড়িতে করেই এরকম বর বউ নিয়ে তারা যাওয়া আসা করতো, ঠিক আছে। তো আমি চেষ্টা করলাম বা উদ্যোগ নিলাম যে এই আগেকার গ্রামীণ ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আর যেহেতু আমাদের বিয়েটা খুব মানে লাগোয়া দু তিন কিলোমিটারের মধ্যে হচ্ছে, সেই কারণে সবারই একটা প্রচেষ্টা নিয়ে প্রচেষ্টার মাধ্যমে এই উদ্যোগটাকে আমি নিয়ে সম্ভবপর করেছি।
আগেকার দিনে গরুর গাড়িতে চড়েই বিয়ে করতে যেতেন অনেকে, এখন সেই সব আর নেই। তবে আমাদের পুরাতন ঐতিহ্যকে যতটা সম্ভব টিকিয়ে রাখতে হবে, যাতে করে নতুন প্রজন্মরাও কিছু জানতে পারে। রাখি দাস গরুর গাড়ি চড়ে নববধূ হিসেবে শ্বশুর বাড়িতে আসার ক্ষেত্রে একেবারে নতুন অভিজ্ঞতা পেয়েছেন এমনটাই জানিয়েছেন।
হ্যাঁ।
শ্বশুরবাড়ি ফিরতে হবে গরু গাড়ি করে?
হ্যাঁ, জানতাম,
ফিরেছিলেন?
জানানো হয়েছিল আগে।
হ্যাঁ, কেমন লাগছে যে ফেরার আগে এই অনুভূতিটা কেমন?
উম একটু ভয় ভয়ও লাগছে, বড় বড় গরু আছে তো, কিন্তু আশা করছি ভালোই লাগবে।
ভালোই লাগবে। আপনি কি বার্তা দেবেন এই যে আহ, স্বামী যেহেতু বলছে যে গ্রামের ঐতিহ্যকে তুলে ধরতে হবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আধুনিক যুগে এসে আমরা অনেক জিনিসই ভুলতে বসেছি। যেমন গ্রামের ছেলেমেয়েরা এখন নাঙল, গরুর গাড়ি এগুলো চেনেই না, কারণ সেগুলো এখন আর নেই। তো সেইগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই ছোট্ট উদ্যোগ, আর কিছুই না।
তবে তার বড় বড় গরু দেখে কিছুটা হলেও ভয় লাগছিল এমনটাও জানিয়েছেন হাসতে হাসতে।